মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো এখন বাজে হয়েছে 6টা। আমি উঠে গেছি আজকে 4টেয় পুরো উঠেছি, উঠে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো ওখানে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত হয়ে গেছে। এখানে এই যে ফুলকপি আলু ডিম দিয়ে একটা ঝোল হবে। দেখো মশলাটা কষাচ্ছি এখানে। আর এখানে হয়ে গেছে দেখো চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি করেছি, রুটি দিয়ে টিফিনে নিয়ে যাবে বলে। আর এখানে হচ্ছে তোমার দাঁড়া দেখাচ্ছি, এখানে আটা মাখা আছে। এ দেখো রুটি বানাবো, গরম গরম রুটি। মোটামুটি এই রান্না এখন, এইসব নিয়েই সব কাজে যাওয়া হবে। আজকে থেকে শুরু আমার আবার কাজ, ঠিক আছে? মানে ভোর ভোর এবার থেকে উঠতে হবে, 4টেয় উঠতে হবে। এটা হাঁসের ডিম আছে, ঠিক আছে? হাঁসের ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, ঝোল আর কি, তরকারি না ঝোল। কষানো হয়ে গেছে মশলাটা, অনেকক্ষণ ধরে কষাচ্ছি, জল দিয়ে দেবো।